তো আপনার কি মোবাইলে কোনো ঠিক নেই কেন?
কি বানাবি গল্প করে না শুভ পূজা, তোমার ভালো আছো তো? হ্যাঁ, তাহলে বলবো। আর লাইক কমেন্ট বলবো, লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। লাইক কমেন্ট কমেন্ট করো, আমার কমেন্ট করছি তো, লাইক কমেন্ট অতি অবশ্যই করবে।
আমি জানি না, মানে বুঝলাম না। ও আচ্ছা, ফেসবুক ডিলিট করে দিয়েছো কেন?
Nadia, Indian visitor.
তো আমার নাম জানি।
Hello, আমি নদিয়া থেকে বলছি। আপনি?
বাড়ি চব্বিশ পরগনা,
প্লিজ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকে একটু এটাই চাই, আর কিছু না। নতুন চ্যানেল তো।
ঠাকুরনগর।
আমি সোনা নয়, সোনা নই আমি, আমি মানুষ একজন।
শুভঙ্কর নদিয়ার কোথায় বাড়ি? সেই একই কথা। তুমি কোথায় চেনো?
বললাম তো।
চিনবে তুমি? তোমার বাড়িটা কোথায় আগে তাই শুনি। শুভঙ্কর, তোমার বাড়িটা কোথায় সেটা আগে শুনি, তারপরে বলছি। ঠাকুর কোথায় দেখতে গিয়েছো? গাইঘাটা। গাইঘাটা ঠাকুর দেখতে গিয়েছিলাম। গাইঘাটা চেনো?
যাবে দুটো।
হুম।
তোমার বাড়িটা কোথায় আগে বলো, তারপরে বলছি।
সেটা কোথায় আমি ঠিক বলতে পারবো না।
এই চাকদা চেনো? চাকদা?
সেটা কোথায়? নামই শুনলাম কোথায়?
হ্যাঁ, ওই হরিণঘাটার দিকেই বাড়ি। হরিণঘাটার আর একটু এইদিকে। তোমার বাড়িটা কোথায়?
হ্যাঁ যাবো।
উজ্জ্বল প্রামাণিক, হ্যালো বন্ধু, কেমন আছো বলো? চাকদা ব্লকের কোথায়? ওই দিকেই বাড়ি বললাম তো। নিমতলা চেনা আছে? নিমতলা, নিমতলা বাড়ি আমার। আমার বাড়ি বেহালায়, বেহালা আর কি। ও আচ্ছা, উজ্জ্বল প্রামাণিক, বেহালায় বাড়ি।
চৌগাছা প্রগতি সংঘের পক্ষ থেকে এলাকার সকল গ্রামবাসীকে জানায় শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
বেহালা নাম শুনেছি, যায়নি কোনোদিন। নিমতলা বাড়ি আমার।
হ্যাঁ যাবো।
আর কিছু সময়ের মধ্যেই চৌগাছা প্রগতি সংঘের এই অস্থায়ী মঞ্চে
খুশি এবার, হ্যাপি? এবার
হ্যাঁ ওটা
অনুষ্ঠিত হতে চলেছে বাউল গান।
তোমার বাড়িটা কোথায় শুনি একটু শুভঙ্কর।
উক্ত বাউল গান পরিবেশনায় বন্যাশ্রী দাস, সুদূর কৃষ্ণনগর থেকে আসছে বন্যাশ্রী দাস।
তোমার প্রোফাইলে কি শুনলাম?
কিসে পড়ো তুমি? কিসে পড়ো
তোমার চ্যানেলে কি কোনো ভিডিও বানানো
নাকি কিছু করো?
বানানো
পড়াশোনা ছেড়ে দিয়েছি আমি, এখন আর করি না, শেষ। অস্কার, হ্যাঁ হ্যালো ফ্রেন্ড, শুভ বিকেল। কেবি
গুড ইভিনিং বলো, ইংরেজি বলো, তাই শব্দ পেয়ে যাবো অনেক কেমন বলার কিছু। যেটুকু তুমি বলবে শুনে নেবো।
কেন ভয় লাগবে কেন? ভয় লাগার তো কোনো কারণ নেই।
ভালো আছি
আমি তো তোর সাথে খারাপ কিছু করছি না যে ভয়
আমি, সবসময়ই হ্যাপি থাকি।
দাদার সামনেই ভয়।
পড়াশোনা এখন করি না।
না, আসলে এইসব পার্সোনাল ম্যাটার না করাই।
এমডি কেমন আছেন? বাড়ি কোথায় আপনার আপু?
হ্যালো হ্যালো,
আমি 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 বলেছি আমার বাড়ি নিমতলা।
চৌগাছি প্রগতি সংঘর পক্ষ থেকে এলাকার সকল
আমি যে কোয়েশ্চেনটা
কেবি তোমার ওখানে মাইক বাজছে?
গ্রামবাসীকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক পুষ্প অভিনন্দন।
হ্যাঁ, আমার এই আমার দিদির বাড়ির পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, দুর্গাপুজোর অনুষ্ঠান, এখনও শেষ হয়নি। আজকে একটা অনুষ্ঠান আছে, যদি দেখো চলে আসো।
আমাদের এই অস্থায়ী স্বর্গীয় বিমল সরকার স্মৃতি মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে আর আর কিছুক্ষণের মধ্যেই বাউল গান।
ইসমাইল ইসমাইল আপনার ঠোঁটে অত লিপস্টিক লাগিয়েছেন কেন?
বাউল গান পরিবেশনায় বন্যাশ্রী দাস, সুদূর কৃষ্ণনগর থেকে আসছে।
ও আমি বেড়াতে যাব, বেড়াতে এসেছিলাম আর কি, বাড়িতে যাব,
বন্যাশ্রী দাস সুদূর কৃষ্ণনগর থেকে।
বেরোবো।
গত বছরের আমাদের এখানকার মঞ্চ কাঁপানো শিল্পী বন্যাশ্রী দাস, বন্যাশ্রী দাস সুদূর কৃষ্ণনগর থেকে।
রোহিত সর্দার, আপনার নাম কি? বানানটা হয়তো ভুল এসছে। আমার নাম পূজা, Puja biswas। আসো ঘুরে যাও, অনুষ্ঠান হচ্ছে, দেখে যাও।
কেমন আছো অমিত দাস?
আমার বাড়ি নিমতলা,
ও।
নদিয়া জেলা। আসো ঘুরে যাও।
দিল তেরা ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ।
আমি সকালে লাইভে ছিলাম কিনা? হ্যাঁ এসছিলাম, সকালে একবার লাইভে এসছিলাম।
আমার লাইক দুটো হয়েছে কেন? লাইক দাও সবাই, লাইক করো, লাইক করে দাও সবাই। আমি নহাটা কলেজে পড়তাম। নহাটা চেনো? নিমতলা থানা হরিণঘাটা মনে হয়। নিমতলায়, নিমতলায় বাড়ি বলতে নিমতলায় না, ওর আশেপাশেই বাড়ি, একদম নিমতলাতে বাড়ি না আমার, ঠিক আছে? নিমতলা বললে চিনবে, সেই জন্যই নিমতলা বলেছি। হ্যাঁ, আমার আমার সঙ্গেই কথা হচ্ছিল আজকে সকালে। হ্যাঁ, কেবি। হ্যাঁ, শুভঙ্কর ন বনগাঁ নহাটা। আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো সবাই একটু দেখো বেশি বেশি করে, লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব তোমরা যদি করো তাহলেই এগোবো, নয়তো এগো মানে তাহলে এগোতে পারবো না যদি কিছু না করো, পাশে যদি না থাকো। আমিও পাশে থাকবো। না, শুভঙ্কর নাম্বারটা দিতে পারবো না আমি। কোনোদিন যাওনি তো যাবে, হরিণঘাটা কোনোদিন যা যাওনি তা যাবে। তোমার বাড়ি কোথায়? কেবি? কেবি অঙ্কর তোমার বাড়ি কোথায়? না হলে যোগাযোগ কী করে করবো? যোগাযোগ আমি তো আমি তো বলছি, যোগাযোগ আবার কি করে? আমি তো জায়গার নাম বলে দিলাম, আসো। হ্যাঁ, আমার চ্যানেল নতুন, সত্যিই নতুন, আমার লাইফটাও নতুন। আমি সত্যি কথা বলতে আমি এসব বুঝতাম না তেমন একটা, নতুনই। ও কাকিমণি ভালো আছো? বিয়ে বিধান সাহা, হ্যাঁ ভাইপো ভালো আছি। কেবি, ও আমি বেথুয়াডহরি থেকে। ও আচ্ছা আচ্ছা, বেথুয়াডহরি আমি গিয়েছি। আমাদের, আমি যখন টুয়েলভে পড়তাম তখন আমার প্রাইভেট থেকে বেথুয়াডহরিতে নিয়ে গিয়েছিল। এখানে হরিণ দেখেছি, অনেক কিছু দেখেছি, কুমির দেখেছি।
পঞ্চাশ টাকা বললাম, পঞ্চাশ।
চলে যাও সমুদ্রে, দেখতে পাবে সমুদ্রের ঢেউ।
আমিও নতুন তোমার মতো। ও তাই, আমিও নতুন সত্যি, আমি অতটা বুঝি না কেমনভাবে কি তোমাদের সঙ্গে কথা বলতে হয় সেটাও ভালো বুঝি না আমি, তাও বলছি। কাকিমণি, আমার নাম বিধান না বাঁধন। ও আচ্ছা আচ্ছা, সরি সরি, ভালো করে দেখিনি আমি। হ্যাঁ ভাইপো, তোমার হাসিটা খুব সুন্দর। হ্যাঁ ফরেস্টে গিয়েছিলাম। আমার আবার দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে, বেরোতে হবে, নয় সন্দেহ হয়ে যাবে। নিশা মণ্ডল, কি গো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কাকিমণি, আমার নামটা কীরকম কেউ ঠিক করে উচ্চারণ করতে পারে না। সত্যি বিধা মানে ওই বাঁধন, আর বাঁধন নামটাও নতুন, মানে নতুন শুনছি আমি, একটু হাস্যকর, ওই জন্য সবাই ভালো করে না দেখেই পড়ে নেয় বিধান। বাঁধন তো স্বাভাবিক, কারো নাম হয় না তেমন একটা, ওই জন্যেই ভুল করে তোমার নামটা।
না, কিছু হবে না।
নেশা মণ্ডল, আমিও ভালো আছি। ভালো থাকাই ভালো, সব সব সময় হ্যাপি থাকা ভালো। এখন আমি কেবি, এখন আমি দিদির বাড়িতে রয়েছি, দিদির বাড়ি থেকে বাড়ি যাব, সেই জন্যই আমি এই সেজেছি। পার্লার পার্লারের কাজ ভালো চলছে। নিশা, আমি ঠিক চিনতে পারলাম না তোমাকে। পার্লার এখন বন্ধ দিদি, সপ্তমীর দিন অবধি কাজ হয়েছে আমাদের, তারপরে এখন বন্ধ আছে, আবার যাব। নিশা মণ্ডল, আমি ঠিক তোমাকে চিনতে পারলাম না, কোথায় বাড়ি? পার্লারের ব্যাপারটা জানো মানে আমাকে চেনো ভালোভাবেই, বুঝতে পারছি। ও বাঁধন, তোমার নামটা আনকমন। হ্যাঁ একদম আনকমন, বেশ মিষ্টি নাম।
আমাকে দেখে কি কাকিমণি মনে হচ্ছে? আমার দিদির বাড়ি এই তো বনগাঁর এইদিকেই, চাঁদপাড়া।
কাজ করে বললাম, ব্যবসা করে।
নিশা মণ্ডল, তুমি আমাকে ভালো করে চেনো? আমি সত্যি বুঝতে পারছি না, হয়তো।
ওই যে আমার হাজবেন্ড
হ্যাঁ, আমি পার্লারে কাজ শিখি, এখন অনেকটাই শিখে গিয়েছি, এখন করিও।
আমার পাশেই দাঁড়িয়ে আছে।
পুজোর সময় সব আমরাই কাজ করেছি। আমার দেখবে একটা ভিডিও ছাড়া আছে, ফেসিয়ালের ভিডিও, সেটা দেখেও তো বুঝতে পারো পার্লারের কাজ শিখি আমি, শিখে গিয়েছিও, আমার শেষ, মানে শেষের দিকে প্রায় course.
দেখবে এখন কাজ করছে, পরে আসবে।
Subhajit, hello friend, hi, কেমন আছো শুভজিৎ? পুজো কেমন কাটালে বলো?
না, ইগনোর করছি না বন্ধু, ইগনোর কেন করবো রাজা?
স্পাইডার নাকি স্পাইডার?
আমি ইগনোর করছি না, আমি দেখছি।
হাই ম্যাম, ক্যাসে ক্যাসো হো? ভালো ভালো, তুমি কেমন আছো?
রাজের আগে পুজো কেমন কাটলো?
শুভজিৎ বর্মন, শুভজিৎ বর্মন, কেমন আছো তুমি?
তুই কি বুঝতে পারছিস না রাজা বন্ধু না মুসলিম?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কিসে আসবে? ট্রেনে? না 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 না, ট্রেনে না, আমি অটোতে যাব, বাসে যাব, তারপরে আবার টোটো।
রাজের ভাই
সে এক অনেকটা দূর না আমার দিদির বাড়ি থেকে। আমার পিএইচ নিয়ে তুমি তোমার চ্যানেলের <laughs> ও সাবস্ক্রাইব করেছিল, আমি হেয়ার স্ট্রেট করতে গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নেশা, বুঝতে পেরেছি নেশা দি, তোমার নাম ধরে ডাকছি, <laughs> আমি চিনতে পারিনি সেই জন্য। ভালো আছো? কি করছো তুমি এখন, কোথায়?
না।
Cooking with chef Sandip, hello, বলো কেমন আছো ফ্রেন্ড? বান্ধবী কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো।
পুজো পুজো ভালো কেটেছে, সত্যিই ভালো কেটেছে। একটু ঘুরতে যেতে পারিনি সব জায়গায়, এই এটা একটু আর সামনের বার আবার হবে। হ্যাঁ অবশ্যই আমি সাপোর্ট করবোই সবাইকে, সবার পাশেই আছি আমি। ঠিক আছে রাখছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার আবার দেখা হবে।
রাজা, আমি একটা ভিডিও बहुत अच्छा बनता है।
ওকে কেবি, by.
Oh, thank you so much.
Mondal, আমি খুব ভালো। নেশা মণ্ডল, আচ্ছা দি, কি করছো তুমি? ও বাড়িতে? ও
Love from Assam.
পুজো কেমন কাটলে নেশাদি? পুজো কেমন কাটালে? সন্দীপ সাপোর্ট করে দিও বান্ধবী। একদম একদম আমি সাপোর্ট করব অবশ্যই। আমার পাশে যে আছে আমি তার পাশে সব সময় আছি, কোনো চিন্তা নিও না, সাপোর্ট করব।
না ভাই, তুমি বলো, মানে বুঝলাম না ঠিক। না ভাই, তুমি বলো, আমি আবার একটু কম বুঝি কথা। রাজা ভাই, তুমি বাংলাতে মেসেজ করো, হিন্দি একটু কম বুঝি আমি, সরি।
কিসে পড়ো এখন? এখন পড়ি না, আমি সেকেন্ড ইয়ার পড়ে আর পড়ছি না এখন। সেকেন্ড ইয়ার অবধি পড়েছি বিএ।
সাবস্ক্রাইব করে। ওকে।
আমি লাইভটা আমার লাইভটা আমার দিদির বাড়িতে এসেছি, তাই দিদির বাড়ি থেকে করছি, আর বাড়িতে যাবো সেই জন্য সেজেছি।
জানি।
আমিও তো হিন্দি হিন্দি কথা বলছি না তো সেই।
শুভঙ্কর, তুমি কিসে, তুমি কি করো? তুমি কি পড়াশোনা করো না কিছু করো? কোন জায়গায় এটা বলছি? নদিয়া। আর পড়ছো না কেন?
Hello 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 nine zero hello hello.
এমনি আর পড়ছি না।
Chaugachha Pragati Sangha গ্রামবাসী ও পশ্চিমবঙ্গ সরকারের আয়োজন করা হয়েছিল ওই শুভ বিজয়ার শুভ সন্ধিক্ষণে
না ফ্রেন্ড, আমি ইনস্টাগ্রাম করি না।
সঙ্গে
ওকে রাজা ভাই,
মৃন্ময় সরকার স্মৃতিমঞ্চে
ওকে ফ্রেন্ড, আমি এখন আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাব, ঠিক আছে? আমি লাইভ থেকে আসলাম, বাই।
আর কয়েক ঘন্টার মধ্যেই অনুষ্ঠিত হবে
আবার কথা হবে, ঠিক আছে? আবার দেখা হবে। আমার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, ঠিক আছে?
বাউল গান। বাউল গান মৃন্ময় সরকার স্মৃতিমঞ্চে চৌগাছার প্রগতির সঙ্গে দুর্গা মন্দিরের এই মৃন্ময় সরকারের স্মৃতিমঞ্চে অনুষ্ঠিত
সবাইকে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা, ঠিক আছে? বাই।
আগামীকাল আসবো।
হবে বাউল গান।
এই সময়তেই আসবো।
কি কি?
বাউল গান।